আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার এই ভিডিওটা অনেক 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 রেসপন্স হয়েছে আলহামদুলিল্লাহ। আর আপনারা সবাই আমার কাছ থেকে প্রচুর পরিমাণ রিকোয়েস্ট করছেন রিপ্লে ভিডিওর জন্য। তো আমি রিপ্লে ভিডিও করছি, বাট কেন জানি সেটা আপলোড হয় নাই, তো আমি আবারও করছি। তো এর জন্য আমি নিয়ে নিছি এক কেজি রসুন, আধা কেজি বোম্বাই মরিচ, তেঁতুলের পেস্ট, চিকন চিকন করে স্লাইস করে কেটে রাখা আম। তো এরপর সরিষার তেলটাকে গরম করে তার মধ্যে রসুনগুলোকে ছেড়ে দিতে হবে, সামান্য একটু ভাজা ভাজা করে। এরপর এর মধ্যে আমরা একে একে পাউডার যে মশলাগুলো থাকে সেগুলো অ্যাড করব। তো আমি ভরপুর এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, টেস্টিং সল্ট, সরিষা গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, সাদা লবণ আর হচ্ছে বিট লবণ দিয়ে নিয়েছিলাম। এরপর ভালো মতো মশলাটাকে কষায় নিতে হবে। তো ভালো মতো মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে তেলগুলো কিন্তু অটোমেটিক উপরে চলে আসবে। তো এরপর হচ্ছে বোম্বাই মরিচগুলো ভালো মতো ধুয়ে দেন এটার মধ্যে দিয়ে দিতে হবে। তো তারপর ভালো মতো ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা করে নেওয়ার পর এই যে এরকম একটা লুক আসবে। সো এই মুহূর্তেই হচ্ছে নামিয়ে ফেলতে হবে। আসলে আপনারা সবাই এত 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 পরিমাণে কমেন্ট করছেন, এত পরিমাণে রিপ্লে ভিডিও চাইছেন যে আমি এক্সট্রাভাবে আপনাদেরকে ভিডিওটা দিতে পারছি না। তো আমি একটা ভিডিও দিয়ে দিচ্ছি, আশা করি যার যার রেসিপিটা লাগবে তারা তারা ভিডিওটা পেয়ে যাবেন। তো এরপর হচ্ছে রোদে শুকায় নিছি। রোদে শুকানো পর ঠান্ডা হলে দেন হচ্ছে আমরা বয়মে ভরে নেব। তো রোদের মধ্যে শুকায় নিলে আচারটা বেশ কয়েকদিন ভালো থাকে। আর হচ্ছে ভিনেগারটা কিন্তু আপনারা অবশ্যই ইউজ করবেন মশলা কষানোর সময়। ভিনেগারটা দিলে আচার হচ্ছে বছরের পর বছর ভালো থাকে। তারপর এভাবে বয়মে ভরার পর আপনারা এটা মাঝে মাঝে হচ্ছে রোদ্রে দিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ, এই আচারের রেসিপিটা অনেক মজা হয়েছিল।
পাঁচফোড়নকে ভেজে দেন পাউডারকে উপর দিয়ে ছিটিয়ে দিতে ভুলবেন না।
দেখতে যতটা ঝাল হয়েছে আসলে ততটা ঝাল না। আপনারা চাইলে এখানে বোম্বে মরিচটা ড্রাই করেও দিতে পারেন রোদে শুকিয়ে, কিন্তু আমরা সরাসরি কাঁচাটা ইউজ করছি কারণ এটা ফ্লেভারটা অনেক ভালো আসছে, অনেক মজা হয়েছে। ড্রাইটার স্মেল একরকম আর হচ্ছে এরকম কাঁচাটার স্মেল একরকম। সো দুইটার দুই রকমের স্বাদ, তবে এই স্বাদটা বেশি মজার ছিল। এখানে একদমই স্পাইসি ছিল না, টক টক আর হচ্ছে ঝাল ঝাল একটা ফ্লেভার ছিল। তো এই দেখেন আমি কিভাবে খাচ্ছিলাম মরিচগুলো আর কতটা মজা হয়েছে সেটা কিন্তু আপনারা আমার খাবার দেখলে বুঝতে পারবেন। আর ততটাও ঝাল হয় নাই, আমার মরিচ খাওয়া দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটাতে এত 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 রেসপন্স করে দেওয়ার জন্য। তো আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা ভালো লাগছে। আর যারা যারা রেসিপি চাইছেন তাদেরকে রেসিপিটা দিয়ে দিলাম। Thank you সবাইকে। আসসালামু আলাইকুম।